রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের নামাঞ্জুর গল্প। আজকে গল্পে তৃতীয় পর্ব বা শেষ পর্ব। খুলনা জেলায় পিসিমার আদি শ্বশুর বাড়ি। সেখানকার গ্রাম সম্পর্কে দু চারটি মেয়েকে পিসিমা আনিয়ে রেখেছেন। পিসিমার কাজকর্মে পূজা অর্চনায় তারা ছিল তার সহকারিণী। তার নানা রকম ক্রিয়াকর্মে তাদের না হলে তার চলতো না। এ বাড়িতে আর সর্বত্রই অমিয়ার অধিকার ছিল, কেবল পূজার ঘরে না। অমিয়া তার কারণ জানত না, জানবার চেষ্টাও করত না। পিসিমার মনে ছিল অমিয়া ভালো রকম লেখাপড়া শিখে এমন ঘরে বিয়ে করবে যেখানে আচার বিচারের বাধাবাধি নেই, আর দেবদ্বিজ যেখান থেকে খাতির না পেয়ে শূন্য হাতে ফিরে আসেন, এটা আক্ষেপের কথা। কিন্তু এছাড়া ওর আর কোনো গতি হতেই পারে না। বাপের পাতক থেকে মেয়েকে সম্পূর্ণ বাঁচাবে কে? সেই কারণে অমিয়াকে তিনি ঢিলেমি ঢালু তটবে আধুনিক আচারহীনতার মধ্যে উত্তীর্ণ হতে বাধা দেননি। ছেলেবেলা থেকে অঙ্কে আর ইংরাজিতে ক্লাসে সে হয়েছে ফার্স্ট। বছরে বছরে মিশনারি স্কুল থেকে ফ্রক পরে বেনি দুলিয়ে চারটে পাঁচটা করে প্রাইজ নিয়ে এসেছে। যেবারে দৈবাৎ পরীক্ষায় দ্বিতীয় হয়েছে, সেবারে শোবার ঘরে দরজা বন্ধ করে কেঁদে চোখ ফুলিয়েছে, প্রায় উপবেশন করতে যায় আর কি। এমনই করে পরীক্ষা দেবতার কাছে সিদ্ধির মানত করে সে তারই সাধনায় দীর্ঘকাল তন্ময় ছিল। অবশেষে অসহযোগের যোগিনী মন্ত্রে দীক্ষিত হয়ে পরীক্ষা দেবীর বর্জন সাধনাতেও সে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হল। পাশ গ্রহণেও যেমন, পাশছেদনেও তেমনি। কিছুতেই সে কারুর চেয়ে পিছিয়ে থাকবার মেয়ে নয়। পড়াশুনো করে তার যে খ্যাতি, পড়াশুনো ছেড়ে তার চেয়ে খ্যাতি অনেক বেশি বেড়ে গেল। আজ যেসব প্রাইজ তার হাতের কাছে ফিরছে, তারা চলে, তারা বলে, তারা অশ্রু সলিলে গলে, তারা কবিতাও লেখে। বলা বাহুল্য, পিসিমার পাড়া গিয়ে পোষ্য মেয়েগুলির পরে অমিয়ার একটুও শ্রদ্ধা ছিল না।
অনাথা সদনে যে সময় চাঁদার টাকার চেয়ে অনাথেরই অভাব বেশি, সেই সময় এই মেয়েদের সেখানে পাঠাবার জন্যে পিসিমার কাছে অমিয়া অনেক আবেদন করেছে। পিসিমা বলেছেন, সে কি কথা, এরা তো অনাথা নয়, আমি বেঁচে আছি কি করতে? অনাথ হোক সনাথ হোক, মেয়েরা চায় ঘর। সদনের মধ্যে তাদের ছাপ মেরে বস্তাবন্দি করে রাখা কেন? তোমার যদি এতই দয়া থাকে, তোমার ঘর নেই নাকি? যা হোক, মেয়েটি যখন মাথা হেঁট করে পায়ে হাত বুলিয়ে দিচ্ছে, আমি সংকুচিত অথচ বিগলিত চিত্তে একখানা খবরের কাগজ মুখের সামনে ধরে বিজ্ঞাপনের ওপর চোখ বুলিয়ে যেতে লাগলেন। এমন সময় হঠাৎ অকালে অমিয়া ঘরের মধ্যে এসে উপস্থিত। নবযুগের উপযোগী ভাইফোঁটার একটা নতুন ব্যাখ্যা সে লিখেছে, সেইটি ইংরাজিতেও সে প্রচার করতে চায়। আমার কাছে তারই সাহায্যের আবশ্যক। এই লেখাটির অরিজিনাল আইডিয়াতে ভক্তদল খুব বিচলিত। এই নিয়ে তারা একটা ধুমধাম করবে বলে কোমর বেঁধেছে। ঘরে ঢুকেই সেবানিযুক্ত মেয়েটিকে দেখেই অমিয়ার মুখের ভাব অত্যন্ত শক্ত হয়ে উঠল। তার দেশ বিশ্রুত দাদা যদি একটু ইশারা মাত্র করত, তাহলে তার সেবা করবার লোকের কি অভাব ছিল? এত মানুষ থাকতে শেষকালে কি এই? থাকতে পারলে না। বললে, দাদা, হরিমতিকে কি তুমি? প্রশ্নটা শেষ করতে না দিয়ে ফস করে বলে ফেললেম, পায়ে বড় ব্যথা করছিল। পুলিশ সার্জেনের হাতে একটি মেয়ের অপমান বাঁচাতে গিয়ে জেলখানায় গিয়েছিলেন। আজ এক মেয়ের আক্রোশ থেকে আর এক মেয়েকে আচ্ছাদন করবার জন্যে মিথ্যে কথা বলে ফেললুম। এবারের শাস্তি শুরু হলো। অমিয়া আমার পায়ের কাছে বসল। হরিমতি তাকে কুণ্ঠিত মৃদুকণ্ঠে কি একটা বললে, সে ঈষৎ মুখ বাঁকিয়ে জবাবই করলে না। হরিমতি আস্তে আস্তে উঠে চলে গেল। তখন অমিয়া পড়ল আমার পা নিয়ে। বিপদ ঘটল আমার। কেমন করে বলি দরকার নেই, আমার ভালোই লাগে না। এতদিন পর্যন্ত নিজের পায়ের সম্বন্ধে যে স্বায়ত্তশাসন সম্পূর্ণ বজায় রেখেছিলেম, সে আর টেকে না বুঝি। ধরফর করে উঠে বসে বললেম, অমিয়া, দে তোর লেখাটা, ওটা তর্জমা করে ফেলি। এখন থাক না দাদা, তোমার পা কামড়াচ্ছে, একটু টিপে দি না। না, পা কেন কামড়াবে? হ্যাঁ হ্যাঁ, একটু কামড়াচ্ছে বটে। তা দেখ অমি, তোর এই ভাইফোঁটার আইডিয়াটা ভারী চমৎকার। কি করে তোর মাথায় এলো তাই ভাবি। ওই যে লিখেছিস, বর্তমান যুগে ভাইয়ের ললাট অতি বিরাট, সমস্ত বাংলাদেশে বিস্তৃত, কোনো একটি মাত্র ঘরে তার স্থান হয় না, এটা খুব একটা বড় কথা। দে আমি লিখে ফেলি।
একটা আইডিয়ার মতো আইডিয়া পেলে কলম পাগল হয়ে ছোটে। অমিয়ার পা টেপার ঝোঁক একেবারে থেমে গেল। মাথাটা ধরেছিল, লিখতে একটুও গা লাগছিল না, তবু এসপিরিনের বড়ি গিলে বসে গেলেম। পরদিন দুপুরবেলায় আমার জলধর যখন দিবানিদ্রায় রত, দেউড়িতে দারোয়ানজি তুলসীদাসের রামায়ণ পড়ছে, গলির মোড় থেকে ভাল্লুক নাচওয়ালার ডুগডুগি শোনা যাচ্ছে, বিশ্রামহারা অমিয়া যখন যুবলক্ষ্মীর কর্তব্য পালনে বেরিয়েছে, এমন সময় দরজার বাইরে নির্জন বারান্দায় একটি ভীরু ছায়া দেখা দিলে। শেষকালে দ্বিধা করতে করতে কখন হঠাৎ এক সময় সেই মেয়েটি একটা হাত পাখা নিয়ে আমার মাথার কাছে বসে বাতাস করতে লাগলো। বোঝা গেল কাল অমিয়ার মুখের ভাবখানা দেখে পায়ে হাত দিতে আজ আর সাহস হলো না। এতক্ষণে নববঙ্গের ভাইফোঁটা প্রচারের মিটিং বসেছে, অমিয়া ব্যস্ত থাকবে, তাই ভাবছিলুম ভরসা করে বলে ফেলি পায়ে বড় ব্যথা করছে। ভাগ্যি বলিনি। মিথ্যে কথাটা মনের মধ্যে যখন ইতস্তত করছে, ঠিক সেই সময় অনাথা সদনে ত্রৈমাসিক রিপোর্ট হাতে অমিয়ার প্রবেশ। হরিমতির পাখা দোলনের মধ্যে হঠাৎ চমক লাগল। তার হৃৎপিণ্ডের চাঞ্চল্য ও মুখশ্রী বিবর্ণতা আন্দাজ করা শক্ত হলো না। অনাথা সদনের এই সেক্রেটারির ভয় তার পাখার গতি খুব মৃদু হয়ে এলো। অমিয়া বিছানার একধারে বসে খুব শক্ত সুরে বললে, দেখো দাদা, আমাদের দেশে ঘরে ঘরে কত আশ্রয়হারা মেয়ে বড় বড় পরিবারে প্রতিপালিত হয়ে দিন কাটাচ্ছে, অথচ সেসব ধনী ঘরে তাদের প্রয়োজন একটুও জরুরি নয়। গরিব মেয়ে যারা খেটে খেতে বাধ্য, এরা তাদেরই অন্ন অর্জনে বাধা দেয় মাত্র। এরা যদি সাধারণের কাজে লাগে, যেমন আমাদের অনাথা সদনের কাজ, তাহলে বুঝলেম আমাকে উপলক্ষ করে হরিমতির উপরে বক্তৃতার এই শিলাবৃষ্টি। আমি বললেম, অর্থাৎ তুমি চলবে নিজের শখ অনুসারে আর আশ্রয়হীনারা চলবে তোমার হুকুম অনুসারে। তুমি হবে অনাথা সদনের সেক্রেটারি আর ওরা হবে অনাথা সদনের সেবাকারিণী। তার চেয়ে নিজেই লাগো সেবার কাজে, বুঝতে পারবে সে কাজ তোমার অসাধ্য। অনাথাদের অতিষ্ঠ করা সহজ, সেবা করা সহজ নয়। দাবি নিজের উপরে করো, অন্যের উপরে করো না। আমার ক্ষাত্র স্বভাব মাঝে মাঝে ভুলে যাই।
অক্রোধেন জয়েত ক্রোধম। ফল হলো এই যে অমিয়া পিসিমারই সদস্যদের মধ্যে থেকে আরেকটি মেয়েকে এনে হাজির করলে, তার নাম প্রসন্ন। তাকে আমার পায়ের কাছে বসিয়ে দিয়ে বললে, দাদার পায়ে ব্যথা করে, তুমি পা টিপে দাও। সে যথোচিত অধ্যাবসায়ের সঙ্গে আমার পা টিপতে লাগলো। এই হতভাগ্য দাদা এখন কোন মুখে বলে যে তার পায়ে কোনো রকম বিকার হয়নি? কেমন করে জানায় যে এমনতর টেপাটিপি করে কেবলমাত্র তাকে অপদস্থ করা হচ্ছে? মনে মনে বুঝলেম রোগশয্যায় রোগীরা স্থান হবে না, এর চেয়ে ভালো নববঙ্গের ভাইফোঁটা সমিতির সভাপতি হওয়া। পাখার হাওয়া আস্তে আস্তে থেমে গেল। হরিমতি স্পষ্ট অনুভব করলে অস্ত্রটা তারই উদ্দেশ্যে। এ হচ্ছে প্রসন্নকে দিয়ে হরিমতিকে উৎখাত করা। কণ্টকে নৈব কণ্টকম। একটু পরে পাখাটা মাটিতে রেখে সে উঠে দাঁড়ালো। আমার পায়ের কাছে মাথা ঠেকিয়ে প্রণাম করে আস্তে আস্তে দুই পায়ে হাত বুলিয়ে চলে গেল। আবার আমাকে গীতা খুলতে হলো। তবুও শ্লোকের ফাঁকে ফাঁকে দরজার ফাঁকেরই দিকে চেয়ে দেখি, কিন্তু সেই একটুখানি ছায়া আর কোথাও দেখা গেল না। তার বদলে প্রসন্ন প্রায়ই আসে। প্রসন্নের দৃষ্টান্তে আরও দুই চারিটি মেয়ে অমিয়ার দেশবিশ্রুত দেশভক্ত দাদার সেবা করবার জন্য জড়ো হলো। অমিয়া এমন ব্যবস্থা করে দিলে যাতে পালা করে আমার নিত্য সেবা চলে। এদিকে শোনা গেল হরিমতি একদিন কাউকে কিছু না বলে কলকাতা ছেড়ে তার পাড়াগাঁয়ের বাড়িতে চলে গেছে। মাসের বারোই তারিখে সব সম্পাদক বন্ধু এসে বললেন, এ কি ব্যাপার, ঠাট্টা নাকি? এই কি তোমার কঠোর অভিজ্ঞতা? আমি হেসে বললেম, পুজোর বাজারে চলবে নাকি? একেবারেই না, এটা তো অত্যন্তই হালকা রকমের জিনিস, সম্পাদকের দোষ নেই। জেলবাসের পর থেকে আমার অশ্রুজল অন্তঃশিলা বইছে। লোকে বাইরে থেকে আমাকে খুব হালকা প্রকৃতির লোক মনে করে। গল্পটা আমাকে ফেরত দিয়ে গেল। ঠিক সেই মুহূর্তেই এলো অনিল। বললে, মুখে বলতে পারবো না, এই চিঠিটা পড়ুন। চিঠিতে অমিয়াকে তার দেবীকে যুগলক্ষ্মীকে বিবাহ করবার ইচ্ছা জানিয়েছে। এ কথাও বলেছে অমিয়ার অসম্মতি নেই। তখন অমিয়ার জন্মবৃত্তান্ত তাকে বলতে হলো। সহজে বলতেম না, কিন্তু জানতেম হীনবর্ণের পরে অনিল শ্রদ্ধাপূর্ণ করুণা প্রকাশ করে থাকে। আমি তাকে বললেম, পূর্বপুরুষের কলঙ্ক জন্মের দ্বারাই স্খলিত হয়ে যায়। এই তো তোমরা অমিয়ার জীবনেই স্পষ্ট দেখতে পাচ্ছ। সে পদ্ম, তাতে পঙ্কের চিহ্ন নেই।
নববঙ্গের ভাইফোঁটা সভা তারপর আর জমল না। ফোঁটা রয়েছে তৈরি, কপাল মেরেছে দৌড়। আর শুনেছি অনিল কলকাতা ছেড়ে কুমিল্লায় স্বরাজ প্রচারে কি একটা কাজ নিয়েছে। অমিয়া কলেজে ভর্তি হবার উদ্যোগে আছে। ইতিমধ্যে পিসিমা তীর্থ থেকে ফিরে আসার পর শুশ্রূষার সাত পাক বেড়ি থেকে আমার পা দুটো খালাস পেয়েছে। আজকের গল্পটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।